এই রে আজান হচ্ছে রে।
আজ মিটিং আছে, ক্লায়েন্ট ওয়েট করছে, আজ তা হবে না, নামাজ অন্যদিন পড়বো।
নামাজ কবেই ছাড়ি দিয়েছি, এতই টেনশন যে নামাজ পড়ার সময়ই পাই না।
আল্লাহ বুঝবেন, আমরা তো নামাজ পড়ার চেষ্টা করি।
গেমটা খেলে নি, তারপর যাই লাঞ্চে যাবো।
এখন কেমন লাগছে তোর?
তুই একটু বয়, ডাক্তার সাথে আমরা কথা বলি। আর এই যে স্যার রিপোর্ট, সাত নাম্বার বেডের তামিমের কি অবস্থা একটু দেখ।
হার্টে ব্লকেজ হয়েছে, অপারেশন করতে হবে। এখন সম্পূর্ণ আল্লাহর উপরে, রোগী বাঁচতে পারে নাও পারে। আপনারা আসতে পারেন আর আল্লাহর কাছে দোয়া করেন।
আচ্ছা নাইম, কি করা যায় এখন?
কি আর করব, দোয়া করা ছাড়া তো আর কিছু করার নাই।
দোয়া যে করব, কিভাবে করব দোয়া? অনেকদিন তো নামাজে পড়ি না, আল্লাহকেও ডাকি না।
এই নাইম, এ হসপিটালে কি করতে আসছিলে?
ওই যে তামিম রেজা একটু অসুস্থ তো, তাই হাসপাতালে আসছিলাম। ডাক্তার বললো হার্টে ব্লকেজ হয়েছে, এখন অপারেশন করলে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, আল্লাহর হাতে।
ইস, আল্লাহ তাকে শেফা দান করুক। আর তোমরা নামাজ পড়ে তার জন্য দোয়া করেছো?
না মানে আমরা নামাজ পড়ার সময় পাই না।
ইস রে, হে যুবক শোনো, আল্লাহ তাআলা বলেন, আর সাহায্য প্রার্থনা করো দোয়া ও নামাজের মাধ্যমে।
নিশ্চয় নামাজ খুব কঠিন। কিন্তু তাদের জন্য নয় যারা খুশু খুজু অবলম্বন করে।
আমরা তো সময়ই পাই না।
নিশ্চয় নামাজ মুমিনদের ওপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে।
সময় তো আল্লাহ তাআলা দেন, আর যে নামাজ ছেড়ে যায় তার জীবনে বরকত উঠে যায়। চলো আজ জোহরের নামাজ আদায় করি, তামিমের জন্য দোয়া হবে। তোমার সকল বন্ধুদের নামাজে নিয়ে আসো।
চলো যাই নামাজ পড়ে আসি। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আমিন। রব্বানা
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে মসজিদে নামাজ আদায় করে তাকে রহমত দান করেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে চলো যাই, বাইরে যাই, তামিম রেজার জন্য দোয়া করতে হবে বাইরে। চলো আমরা রেজার জন্য দোয়া করি।
আল্লাহু আমিন। আমিন।
আহ অনেকদিন পর একটু মনটা হালকা হালকা।
আসলে অনেকদিন পরে ফিলটা হচ্ছে।
নিশ্চয় নামাজ সকলকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে।
কি অবস্থা রেজা, ভালো আছিস?
এই তো আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমার এই অসুখটা হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভালো হওয়ার জন্য পাঠিয়েছে।
যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে এবং শুয়ে, তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার আছে। তাহলে আমরা আজকে থেকে সবাই নামাজ পড়ি নাকি?
হে ঈমানদারগণ, তোমরা নামাজ কায়েম করো এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো।